একটা গল্প দিয়ে শুরু করি ছেলে অনেকটা শুভার প্রতাপের মতো কোনো কাজকাম নাই বেকার বসে থাকে তার ভাবনা নাই তো একদিন দেখে অনেক সুন্দর একটা যুবতী নদীর পাড়ে পানি নিতে যায় কাকে কলসি আছে তো কলসিকে দেখে বলছে ইস আমি যদি কলসিটা হতাম কতই না ভালো হতো জীবনে অন্তত একটু একটু আরামে থাকতাম একজন কলসিও করতেছে হে যুব তুমি জীবনে কি করছো যে এরকম আরাম আয়েস চাও তখন ওই আবার জিজ্ঞেস করে ভাই তুই তো একটা সামান্য কলসি তুই কি করছিস লাইফে তখন বলছে আমি প্রথমে ছিলাম মাটি এরপর আমাকে নিয়ে গেছে নিয়ে যে আমার কষ্ট হয়েছে আমারে রোদে শুকাইছে আমার আবার কষ্ট হয়েছে আমি এরপরে রোদে শুকাইছে আমি মনে করছি আচ্ছা তাহলে হয়তো আমার কষ্টের পালা শেষ এরপরে দেখতেছে আমাকে আগুনে দিছে ভাই আমার জীবন দেনা দেনা হয়ে গেছে তা আমার কষ্ট শেষ হয় না। তো তারপরে যখন আমাকে বাজারে নিয়ে আসলো তখন এই যুবতীর বাবা বাজারে আসে এসে আমার কানের ভেতরে টোকা দিয়ে আমাকে টাকা দিয়ে কিনছে সামান্য মাটি এরপরে এসে কলসি হলো এবং তাকে টাকা দিয়ে কেনা এখানে কি আমরা কি মিল করতে পারছি গল্পের সাথে নিজেদেরকে আচ্ছা এখানে আমরা যারা বসে আছি আমরা সবাই ঠিক তা আমরা কিন্তু সাধারণ শিক্ষার্থী ছিলাম জাস্ট যারা চান্স পায়নি তাদের মতোই কিন্তু আমরাও ছিলাম একদম সাধারণ শিক্ষার্থী কিন্তু আল্লাহর রহমতে আমাদের পরিশ্রম ভাইয়াদের মেন্টরিং এ সমস্ত বিষয় বাবা মার দোয়া মিলিয়ে আজকে আমরা ঢাকা ইভার্সিটির স্টুডেন্ট আমি এস এম নাজমুর শাকিব পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনফরমেশন সায়েন্স অ্যান্ড লাইব্রেরি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে বারোশো পঞ্চাশতম রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে তিনশো তম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে পাঁচশো তেষট্টি তম জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিটে তম এবং সিলেট বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে একশো ছয়তম এর পাশাপাশি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার দুইটা ইউনিটের সিরিয়াল ছিল তো আই এডুকেশনের যে বিষয়টা সর্বপ্রথম দুই হাজার বাইশ সালে আমি এই প্ল্যাটফর্ম সম্পর্কে জানি তখন উজ্জ্বল ভাই বিভিন্ন জেলা রিলেটেড ক্লাস মানে ভিডিও বানাইতো ডকুমেন্টারি আমার আবার খুব ভালো লাগতো কারণ আমি ঘুরে বেড়াইতে খুব পছন্দ করতাম এরপরে এইচএসসি লাইফে আসি যেহেতু সময় খুবই স্বল্প সায়েন্স থেকে আর্টসে মাইগ্রেট করা হয় তো তখন আমি এইচএসিতে আমি কোনো প্রাইভেট করি না আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পেছনে যে কারণটা ছোটবেলা থেকে আমি অনেক কো কারিকুলার অ্যাক্টিভিটিস করতাম আমার জেলা পর্যায় থেকে শুরু করে থানা পর্যায় থেকে শুরু করে ইন্টারন্যাশনাল পর্যায়ে পর্যন্ত আমার সার্টিফিকেটস আছে আমি এবং সেগুলোতে পার্টিসিপেট করছি তো যখন যে কোনো প্রোগ্রামে যাইতাম দেখতাম জেলা প্রশাসক বিভাগীয় কমিশনার কোথায় তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত বড় বড় মানুষ দেখি সবাই দেখি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসছে তো তখন মনের ভেতরে স্বাভাবিকভাবে একটা চাহিদা বা ইয়া তৈরি হয় ইচ্ছা তৈরি হয় যে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে তো তারপর এইচএসসি তে যেহেতু আমি প্রাইভেট পড়তাম না আমার এইচএসসি রাতে আমি বসে থেকে টেস্ট পেপার সলভ করতেছিলাম তো আমি দেখছি ইংরেজিতে আমি একটু প্যারা খাচ্ছি এরপরে ইউটিউবে ঢেকে হঠাৎ করে দেখি মহাসিন ভাইয়ার অ্যান্সারিং কোয়েশ্চিনের একটা ক্লাস আসছে আসছেিগোর ক্লাসটা এরপর আস্তে আস্তে ভাইয়ার ক্লাসগুলো দেখি এবং অবাক হয়ে যায় ভাই রাইট ফ্রম অফ ভার্বস মডিফায়ার্স এগুলো এত সহজে কেমনে পড়া যায় তো খুবই দারুণ পিডিএফগুলো ডাউনলোড করে নিলাম প্যারাগ্রাফের বিভিন্ন ফর্মেট দিচ্ছিলাম আমার এখনও মনে আছে আমাদের রাজশাহী বোর্ডে ইংরেজিতে হচ্ছে টেকনিক্যাল এডুকেশন ভার্সেস এডুকেশন এই এই টাইপের যে বিষয়টা ছিল এবং এটা দেওয়া এর পাশাপাশি জোয়ের ভাই আমাদের ক্লাস নিত হিস্ট্রি ক্লাসগুলো খুব মজা করে করতাম হিস্ট্রি ক্লাস জিওগ্রাফি ক্লাস তো খুব ভালো লাগতো তখন এরপরে আর বিশেষ করে আমাদের জন্য যে বিরোচন পার্টটা ছিল বাংলা বিরোচন ক্লাস হচ্ছে ইংরেজির যে হকামুলারি ছিল মানে জাস্ট মতো এত সুন্দর আমি কখনো দেখিনি মহা আর বাবা যদি বলা আসলে আব্বা আমার কথা তো বলে শেষ করার মতো না তো আমার মনে আছে আমি যখন আহ এক্সাম তো আমাদের হচ্ছে ছিল হচ্ছে জানুয়ারির পঁচিশ তারিখে তো সেদিন ছিল শনিবার জানুয়ারির উনিশ তারিখ সেদিন বৃহস্পতিবার আম্মা রান্না করতেছে আম্মাকে বলছি আম্মা আমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো আম্মা বলছি ইনশাল্লাহ আমার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে শনিবারে সকালে ঘুম থেকে উঠলাম আম্মা খাইয়ে দিল আব্বু বসেছিল আব্বা আম্মার কাছ থেকে দোয়া নিলাম আর শুধু বাবা মা না কিছু বন্ধু আছে যারা খুবই কাছের হয় তা আমার এক বন্ধু ছিল প্রান্ত ও আমার সাথে গেল ও সায়েন্সে ছিল ওর জ্বর সেদিন কাঁপতে কাঁপতে আমাকে নিয়ে গেছে এক্সাম হলে আমি গেলাম পরীক্ষা দিলাম বের হয়ে আসলাম আসার সময় আমার আরেক বন্ধু সিফাত আমাকে নিয়ে আসলো এরপরে মার্চ মাসের ছয় তারিখ আমাদের রেজাল্ট ঘোষণা করলো মাগ্রীবেন নামাজের পরে পিসিটা অন করলাম রেগুলার তো ঢুকে কারণ আমরা যারা বিউনিটে পরীক্ষা দিসি ভাই সবাই রিলেট করতে আর বা এত ডিলে দিনও ঢাবি রেজাল্ট দিতে পারে না মানে প্রত্যেক দিন ওয়েবসাইট আর রেজাল্ট কবে আসবে রেজাল্ট কবে আসবে রেজাল্ট কবে আসবে আসে না আসে না আসে সো দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় বারোশো পঞ্চাশতম আম্মাকে বললাম আম্মা নামাজের পাখিদের হাত করে দেব করে তো মানে চমৎকার একটা মুভমেন্ট ওই সময় তো একটা কথা পাউলো গোহেলো বলছিল দা আলকেমিস্ট উপন্যাসে যদি তুমি কোনো কিছু মন থেকে চাও তো পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড তোমাকে ওইটার সাথে জুড়ানোর জন্য মানে ষড়যন্ত্রে লিপ্ত হয় তো আসলেই তাই মন থেকে চাইলে পাওয়া যাবে এবং কৃতজ্ঞতা সবার প্রতি এ বলে আমি আমার বিরক্তিকর বক্তব্য শেষ করছি এতক্ষণ আমাকে সহ্য করার জন্য অসংখ্য ধন্যবাদ